দু মুঠো অন্ন থিম প্যান্ডেলের খুঁটি পুজো সম্পন্ন হল রাধানগরে। দু মুঠো অন্ন থিম প্যান্ডেলে অন্নপূর্ণা রূপে মা দুর্গার আগমন ঘটবে রাধানগর চৌপতি দুর্গাপুজোয়। বুধবার সকালে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুমুঠো অন্ন থিম প্যান্ডেলের কাজ শুরু করল কুমারগ্রাম ব্লকের রাধানগর চৌপতি দুর্গাপুজো কমিটি। এদিন পুরোহিতের মন্ত্রোচ্চারণ, ঢাকে কাঠি, উলুধ্বনি এবং শঙ্খের আওয়াজে মুখরিত হয় রাধানগর বাজার এলাকা। উপস্থিত ছিলেন ওয়ালকা বারোপিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায়। বিগত বছরগুলিতে ভূস্বর্গে অমরনাথ, মনমোহিনী ডুয়ার্স, ত্রিভুবন, বরফের দেশ থিম প্যান্ডেল করে সাড়া জাগিয়েছিল রাধানগরের এই দুর্গাপুজো কমিটি। এবছরে পাঁচ লক্ষের বাজেটে থিম প্যান্ডেল দুমুঠো অন্ন। মূলত খাবার অপচয় না করার বার্তা দিতেই তাদের এই থিম প্যান্ডেলের আয়োজন বলে জানা গিয়েছে। উদ্যোক্তাদের মধ্যে দিব্যেন্দু আইচ কি জানিয়েছেন, শুনুন বক্তব্য। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
আপনাদের পুজোতে এবার?
এবার আমাদের আঠারো আটান্নতম বর্ষ। এবারে আমাদের থিম হচ্ছে দুমুঠো অন্ন এবং প্রতিমা মা দুর্গার হচ্ছে অন্নপূর্ণরূপে আগমন। প্রতিদিন মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে সন্ধ্যাবেলা, বিভিন্ন রংবাহারির আলোকসজ্জা এবং আমরা প্রতি বছর মহা ধুমধামে প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান করে থাকি, সেটাও হবে।
হুম। মোট কতদিন থাকছে প্রতিমা এখানে?
আপাতত সপ্তমী, অষ্টমী, নবমী, আমাদের দশমীর দিনই প্রতিমা বিসর্জন হবে।
আচ্ছা, এমনি তো স্থায়ী মন্দিরেই পুজো হয়ে থাকে সব প্রতিবার, স্থায়ী মন্দিরই হয়, পাশাপাশি একটা প্যান্ডেল মানে থিম প্যান্ডেল করেন আপনারা প্রতি বছর।
হুম হুম
আহ, এবারে দু মুঠো অন্ন, মানে প্রতি বছর তো আমরা থিমের উপরেই চলে।
হুম এখানে হচ্ছে দুমুঠো অন্ন করার পিছনে আমাদের কারণটাই হচ্ছে সমাজে, এই সমাজে মানে দুমুঠো ভাতের জন্য মানুষের কত কষ্ট করতে হয়, বহুত কষ্ট করে মানুষের দুমুঠো ভাত জোগাড় করতে হয়। এবং সমাজে আরেকটা শ্রেণীর লোক, সেখানে হচ্ছে মানুষ খাবার পায় না, আরেক শ্রেণীর লোক খাবার নষ্ট করে, সেটাই আমরা তুলে ধরি।
মানে এবারে আহ, পুজোর বাজেট কি হতে পারে আপনাদের?
বাজেট আমাদের মোটামুটি পাঁচ লাখ থেকে সোয়া পাঁচ লাখ টাকা।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু আইচ,
কি দায়িত্বে আছেন?
সদস্য রাধানগর দুর্গাপূজা কমিটি,
আহ, উদ্যোক্তা কমিটির কি নাম, পুরো নাম?
রাধানগর চৌপতি দুর্গাপূজা কমিটি।